হ্যালো এভরিওয়ান, আমি Krittika, welcome to my YouTube channel. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি এক মহাযজ্ঞে সামিল হতে। ভিডিওর শুরুতে দেখেই বুঝেছো যে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজ 10th ফেব্রুয়ারি 2025, সময় দুপুর 12টা। আমরা সবাই টোটো করে যাচ্ছি বর্ধমান স্টেশন। এত ব্যাগ হয়েছে দীপ আর বসতে পারেনি, পিছনে বাবার গাড়িতে করে আসছে। আর স্বপ্না পিসি আলাদা তার বাড়ি থেকে টোটো ধরে এসেছে, মা আর বোন ব্যাগপত্র নিয়ে আলাদা টোটোতে এসেছে। তো এখন আমরা ট্রেনে উঠে গেছি, এটাতে করে যাব দুর্গাপুর। বাবাও এসেছে আমাদেরকে সি অফ করতে। দুর্গাপুর থেকে আমাদের ট্রেন জনশতাব্দী, যেটা করে পাটনা যাব। জনশতাব্দী হাওড়া থেকে ছাড়ে এবং তার নেক্সট স্টপেজ দুর্গাপুর, তাই অগত্যা দুর্গাপুর যেতে হচ্ছে। বর্ধমান থেকে দুর্গাপুর যাওয়ার ট্রেনের সময় ছিল দুপুর 1টা, তাই আমরা 12টায় বাড়ি থেকে বেরিয়েছি চান করে ভাত খেয়ে। সেই জন্য এখন চলছে ফল খাওয়া। আমরা পৌঁছে গেছি দুর্গাপুর স্টেশনে। রনর এই স্ট্রলারটা, যেটা কানাডায় প্রচুর ব্যবহার করেছি এবং ওখানেই এটা কেনা, সেটা নিয়ে যাওয়ার সিদ্ধান্তটা প্রথম দ্বীপের ছিল। কিন্তু আমরা অনেক দোনামোনায় ছিলাম সকলের মন্তব্যে বা সকলে যা রিভিউ দিয়েছিল যে ওখানে প্রচণ্ড ভিড়, স্ট্রলার চালাতে পারা যাবে না। তাও আমরা সাহস করে এটা নিয়েছিলাম এবং সেটা যে কী কাজে লেগেছে সেটা পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। এই মুহূর্তে আমরা জনশতাব্দীতে উঠে গেছি আর বাড়ি থেকে আনা ডিম সিদ্ধ, কচুরি, লুচি, তরকারি দিয়ে পেট পুজো সারছি। আমাদের টোটাল 7টা টিকিট ছিল, একটা আলাদা হয়ে গিয়েছিল যেখানে আমি বসেছিলাম এবং দীপ আমাকে খাবার দিতে এসে পাশের সিটটা ফাঁকা দেখে বসে গেছিল। তারপরে সেই সিটের মালিক যখন এলেন আমি উঠে চলে গেলাম মায়েদের কাছে। ওখানে গিয়ে দেখলাম রণ গভীর ঘুমে আচ্ছন্ন, বাকিরা কেউ ঢুলছে, কেউ খাচ্ছে, কেউ গল্প করছে। পুরো ট্রেনটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, সেরকম খুব একটা ভিড় কিন্তু নেই, মানে ঠেলাঠেলি ভিড় বা ভিডিওতে রিলসে যেমন দেখা যাচ্ছে যে লোকজন দরজা ভেঙে ট্রেনে উঠে পড়ছে, এরকম কিন্তু আসলেই কোথাও হচ্ছে না। হয়েছে হয়তো দু তিনবার, সেই ভিডিওই বারবার কিন্তু চলছে। তাই কোনো রিলস দেখে বা কিছু দেখে আপনারা ভয় পাবেন না।
একটা কাকড়া ভূত।
কাকড়া ভূত?
হ্যাঁ, এরা ছোট ছোট চুচ এখানে, আবার হাত, হাত এরকম এরকম বড় বড় মুখ, পোচা পোচা, জানো?
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, রনর গল্প শুনতে শুনতে একটার পর একটা স্টেশন পেরিয়ে আমরা এগিয়ে চললাম পাটনার দিকে। দুর্গাপুরে চেপেছিলাম 3:40-এ আর পাটনায় নামলাম রাত 11টায়। স্টেশনে নেমেই বুঝলাম বেশ একটা বড় ভিড় তৈরি হয়েছে, তো আমরা দাঁড়িয়ে গেলাম ওই ভিড়টা যতক্ষণ না সরে যায়, কারণ আমাদের কোনো তাড়াহুড়ো নেই, আজকে রাতটা পাটনাতেই থাকতে হবে। কালকে সকালবেলা বন্দে ভারত ধরে বেনারস যাব। আমাদের প্রত্যেকটা ট্রেনের টিকিট কিন্তু কনফার্ম। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হলো এই মহাকুম্ভের ভিড়ের জন্য প্রত্যেকটা স্টেশনের লিফট বা এসকালেটার কিন্তু বন্ধ।
পাটনা স্টেশনে স্লোপিং আছে, কিন্তু বেনারসে সেটাও নেই, ওখানে সিঁড়ি ভাঙতেই হবে। তাই যদি খুব অসুবিধা হয় ওখানে অবশ্যই কুলি করে নেবেন। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে স্ট্রলারটা নিয়ে এসে আমরা ঠিক কতটা উপকার পেয়েছি। বাচ্চাকে কোলে নিয়ে ভিড়ের মধ্যে চড়াইয়ে ওঠাটা অনেকটাই কষ্টকর। ওটা ছিল বলেই এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যে কিভাবে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। ওপর থেকে শুধু ভিড়টা দেখো, কিভাবে মানুষ দাঁড়িয়ে আছে। কিছুজন প্রয়াগরাজ যাবে, কিছু মানুষ প্রয়াগরাজ থেকে আসবে, সব কিন্তু ভিড় ওই একটাই কারণে। আজকের রাতটা আমাদের পাটনাতেই থাকতে হবে, তাই 1 নম্বর প্ল্যাটফর্মে যে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে সেখানে চলে গেলাম আমরা। ওখানে নিচে রেস্টুরেন্টও আছে, খাবারও খাওয়া যাবে এবং রাত্রে রেস্টও নেওয়া যাবে। এই মুহূর্তে মানুষের শুয়ে বসে থাকার যে ভিড়টা দেখছো, কিছুক্ষণ পরে মানে খাওয়া দাওয়ার পরে জল নিতে বেরিয়ে এটা দ্বিগুণ হয়ে যায়, সেটার ভিডিও দেখাবো তোমাদের। তার আগে দেখাই আমরা কি খাচ্ছি। রনর জন্য ঝাল ছাড়া নুডলস অর্ডার করেছিলাম, আমাদের ভেজ থালি আর বাকি লুচি কচুরি যা ছিল মিলিয়ে মিশিয়ে সবাই খেয়ে নিলাম। এরপরে এলাম ওপরে, মানে ফার্স্ট ফ্লোরে, যেখানে অ্যাকচুয়াল লাউঞ্জটা রয়েছে। ডান দিকে বাঁ দিকে দুদিকেই রয়েছে বসে রেস্ট নেওয়ার জায়গা, আর বাঁ দিকে একদম ভেতরে রয়েছে শুয়ে রেস্ট নেওয়ার জায়গা, যেটা আমি দেখাতে পারছি না কারণ আমরা সেটা পাইনি ফাঁকা, জানতাম পাবো না, এবং বসে থাকার জায়গাও যে পাবো সেটাও ভাবিনি। তো এসে দেখলাম বেশ অনেক জায়গা ফাঁকা রয়েছে। এবার বলি এটার চার্জ কীরকম। বসে রেস্ট নেওয়ার হলে পার পার্সন পার আওয়ার 50 টাকা, আর যদি শুয়ে থাকার হয়, মানে শুয়ে রেস্ট নেওয়ার হয়, তাহলে সেটা পার পার্সন পার আওয়ার 200 টাকা। তখন যেটা নিয়ে কথা বলছিলাম, বাইরে জল নিতে এসে দেখি স্টেশনের এইরকম অবস্থা, তিল ধারণের জায়গা নেই, এমনকি আমরা যে যাব সেটারও জায়গা নেই। মনের ভক্তি ঠিক কতটা জোরালো হলে মানুষ এইভাবে তার কাছে পৌঁছাতে চায়। ওপরে একজন আছেন যিনি তোমাকে দিয়ে যে কখন কি করিয়ে নেবে সেটা কেউ জানে না, সে নিজেও জানে না। এরপরে লাউঞ্জে ফিরে এসে দেখলাম এখানেও যথেষ্ট ভিড়। রনকে টেবিলটার ওপরে একটু বিছানা করে শুইয়ে দিয়েছি। একটা সোফায় মা আর বুকুন শুয়ে আছে, মানে আমার বোন, আর বাকি ওইদিকে অন্ধকার দেখতে পাচ্ছ না, ওখানে আর এক মা স্বপ্না পিসি বসে আছে। যাই হোক, এইভাবেই আজকে রাতটুকু পার করে দিই। এই জায়গাটা কিন্তু ভীষণ পরিষ্কার, বাথরুমও ভীষণ পরিষ্কার, এখানে চানও করা যায়, কিন্তু তার জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এবার চলে আসি আমরা পরের দিন সকালে। আজ 11ই ফেব্রুয়ারি, ঘড়িতে সময় সকাল 5:30। আমাদের বন্দে ভারত দাঁড়িয়ে আছে স্টেশনে। আমরা সকলেই এই প্রথম বন্দে ভারত চাপবো। আচ্ছা, আমরা কে কে যাচ্ছি সেটাই পরিষ্কার করে বলা হয়নি, যদিও তোমরা ব্লগে দেখে বুঝে গেছো। ট্রেনে উঠেই আমরা খালি পেটে একটা করে গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, যেটা ট্রাভেল করার সময় খুবই জরুরি বলে আমি মনে করি। এবার বলি আমাদের গ্রুপে কে কে আছে। আমি আছি, দীপ আছে, রণ আছে, আমার দুই মা আছে, আমার বোন আছে, আর স্বপ্না পিসি আছে, মায়ের কালিগ এবং বন্ধু। বিনা টিকিটে এই ট্রেনে কখনোই ট্রাভেল করা যায় না। টিটি এবং পুলিশরা বেশ সচেতন।
গেট বন্ধ হয়ে গেছে আমাদের, চলো এবার সিটে গিয়ে বসি। সিটে এসে বসতেই পেপার দিয়ে গেল। দীপ মায়েরা এমন পেপার পড়তে শুরু করলো যেন সত্যি ওরা রোজই পেপার পড়ে। গোটা ট্রেন এখন মন দিয়ে পেপার পড়ছে, আমি সকলের ভিডিও বানাচ্ছি আর রনও ওয়েট করে আছে কখন খাবার আসবে। আমাদের টাইমিং যেহেতু সকাল 6টা থেকে সকাল 9:30, 3 ঘন্টা, তাই আমরা দুটো খাবার পাবো। একটা হচ্ছে চা বিস্কিট যেটা এক্ষুনি দিয়ে গেল, আর একটা হলো ব্রেকফাস্ট। এই ট্রেতে আছে একটা বিস্কিটের প্যাকেট যেটাতে দুটো বিস্কুট আছে এবং ভীষণ সুন্দর খেতে। এই পাউচটায় আছে চা বানানোর সরঞ্জাম, একটু পরেই গরম জল আসবে, সেটা বানিয়ে খেতে হবে। আর এটা হচ্ছে স্যানিটাইজারের একটা পাউচ। বন্দে ভারতের টাইমিং কিন্তু ভীষণ পারফেক্ট। যে সময় ট্রেন ছাড়ার কথা এক চুলো এদিক ওদিক হয় না, এবং যে সময়ে স্টেশনে ঢোকার কথা তার থেকে বিফোর টাইম ওরা ঢুকিয়ে দেয়, ঠিক যেটা আমাদের সাথে হয়েছে। বেনারসে এই ট্রেনটা ঢোকার কথা সকাল 9:30টায়, কিন্তু 8:45টার সময় দেখি গঙ্গা পেরোচ্ছি আমরা। তারপরেই কাশী স্টেশন এবং তারপরেই বেনারস ঢুকে গেলাম সকাল 9টার সময়। চা খাওয়ার কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট। খাবারের কোয়ালিটি, সার্ভিস সব কিছুই আমার কিন্তু খুব ভালো লেগেছে। চলো দেখি এর মধ্যে কি কি রয়েছে। দুটো ব্রেড, বাটার, সস, কেক, মিষ্টি দই, আর এইটার মধ্যে আছে একটা অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু মাত্র 2 পিস ছিল। এটা যেহেতু নন ভেজ প্ল্যাটার, মানে নন ভেজ ব্রেকফাস্ট, তাই ডিম রয়েছে। যাদের ভেজ ব্রেকফাস্ট তাদের বোধহয় কিছু বয়েলড সবজি আর একটা ভেজিটেবল চপ থাকে। একদম প্রথমে সকলকে একটা করে জলের বোতল দিয়ে গেছে, যেটা ভিডিওতে দেখাতে আমি ভুলে গেছিলাম। Hello everyone,
hello, Jai Mahadev.
Har Har Mahadev.
অবশেষে নির্বিঘ্নে আমরা বেনারস এসে পৌঁছালাম। এখনও কিন্তু অনেকটা পথ বাকি। হোমস্টে থেকে আমাদের গাড়ি চলে এসেছে। স্টেশন থেকে বেরিয়ে রাস্তা পেরিয়ে চলে গেলাম ওই পারে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। এই মুহূর্তে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, কারণ বন্দে ভারত থেকে আমরা পেট ভরে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর সঙ্গে যা শুকনো খাবার রয়েছে সেগুলো দিয়ে গোটা গাড়িটা চলবে। আমরা দুপুরে হোমস্টেতে পৌঁছে ওখানেই লাঞ্চ করব। বেনারস থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য আমাদের কিন্তু বাসের টিকিট বুক করা ছিল, কিন্তু আমাদের ট্রাভেল করার ঠিক আগের দিন সেই বাসের টিকিট ক্যান্সেল হয়ে যাওয়াতে হোমস্টের সাথে আমরা যোগাযোগ করে একটা গাড়ি ঠিক করি। এই মুহূর্তে বেনারস থেকে প্রয়াগরাজ যাওয়ার গাড়ি ভাড়া কিন্তু 10 থেকে 12 হাজার টাকা, যদি সেটা 7 সিটার গাড়ি হয়, মানে যেটা আমরা বুক করেছিলাম। আর যদি ছোট গাড়ি হয় সেক্ষেত্রে একটু কম ভাড়া লাগবে। আর আমাদের যে গাড়ি ছিল সেটা এলাহাবাদেরই গাড়ি ছিল, তো আমাদের কোথাওই আটকায়নি। শাহী স্নানের দিনগুলিতে বা তার একদিন আগে পরে শহরের মধ্যে কোনো কমার্শিয়াল গাড়ি বাস ঢুকতে দিচ্ছে না। একদম শহরে ঢোকার মুখে একটা বড় পার্কিং লটে সব পার্ক করে ঢুকতে হবে সব। যদিও সেখান থেকে নেমে টোটো অটো অনেক কিছুই পাওয়া যাবে, কিন্তু একদম শাহী স্নানের দিন পাওয়া যাবে কিনা এটা কিন্তু অনিশ্চিত। আমরা ভীষণ রকম আতঙ্কে ছিলাম, কারণ কখন কোথায় পুলিশ ব্যারিকেড করে আটকে দেয় এটা বলা যায় না। অনেক রিলসে ভিডিওতে দেখেছি, কিন্তু আমরা এক এক করে কিন্তু সমস্ত বাধা পেরিয়ে পৌঁছে গেলাম হোমস্টেতে। আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি অবশ্য প্রথমেই আমাদের আশ্বাস দিয়েছিলেন যে এই গাড়ি কখনোই আটকাবে না, কারণ এটা একটা ব্যক্তিগত গাড়ি এবং এটা এলাহাবাদেরই গাড়ি। এই হলো আমাদের হোমস্টে। আগামী 3 দিন এখন এটাই হলো আমাদের ঠিকানা। জায়গাটা এত সুন্দর, শান্ত, নিরিবিলি। এখান থেকে সঙ্গমের দূরত্ব 4.5 কিলোমিটার, যেটার উদ্দেশ্যে এখানে আসা। হোমস্টেটা এত সুন্দর, ঘর দুটোও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা আসার পরে ওরা আবার ঝাঁট দিয়ে মুছে দিল। ঘরে ঢোকা মাত্রই একটা বড় ডাইনিং স্পেস, আর ডান দিকের কোণে রয়েছে একটা বিছানা যেখানে দুজন আরাম করে শুতে পারবে। রয়েছে একটা সুন্দর রান্নাঘর যেখানে ফ্রিজ রয়েছে, তবে বাসনকোসন একদমই ছিল না। ওনাকে ফোন করায় এই যে ওনার হোমস্টে, তিনি আবার সব দিয়ে গেলেন। ডাইনিং স্পেসের এক কোণে রয়েছে বিছানা, আরেক কোণে রয়েছে একটা টি টেবিল এবং 6-7টা চেয়ার। দুটো রুমের মাঝখানে রয়েছে একটাই বাথরুম, আরেকটি বাথরুম আছে যেটা একেবারে বাইরে। ঘরগুলো ভীষণ বড় বড়, বিছানাগুলোও বেশ বড় এবং গদিগুলোও সুন্দর, আর সব কিছু কিন্তু নতুন। বিছানার চাদর থেকে শুরু করে গায়ে ঢাকা দেওয়ার যে কম্বল। এখান থেকে 5 মিনিট হাঁটা দূরত্বে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে আমার দুই মা, বোন আর দীপ গেছে খাবার আনতে। সেই সুযোগে রনকে ভালো করে চান করে পরিষ্কার করে দিলাম। স্বপ্না পিসিও চান করে নিল, আমিও চান করে নিলাম। আমাদের খাবার এসে পড়েছে। দীপ ওখানে খায়নি, বাকি দুই মা আর বোন ওখানেই খেয়ে চলে এসেছে। দীপ চান করে ভাত খেতে বেশি পছন্দ করে, তো ওরা এসে এক এক করে চান করে নিল। সেই সময় আমরা সবাই খেয়ে নিলাম। মেনুতে ছিল ডাল, পনিরের তরকারি, একটা আলুর তরকারি, ভাত, আচার আর পেঁয়াজ। এই আচার আর পেঁয়াজটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরোলে সব জায়গাতেই বড্ড কমন। আর সঙ্গে দুটো তন্দুরি রুটি। তো আমি মোটামুটি সবই খেয়ে নিলাম, এতটাই খিদে পেয়েছিল। এই বিল্ডিংয়ে টোটাল 3টে ফ্লোর আছে, ground floor, first floor, second floor. আমরা একদম নিচের তলাটায় আছি। তো চান টান করে সবাই মিলে গেলাম ছাদে।
অন্ধকার হয়ে যাওয়ায় নিচে নেমে এলাম। এসে দেখি স্বপ্না পিসি আর মা ঘুমাচ্ছে। এদিকে আমার আরেক মা, বোন আর রণ কী সব করছে, খেলছে, আর আমি ওদিকে একটুখানি ম্যাগি বানাচ্ছি। আমরা হোমস্টে বুক করেছিলাম এই শর্তেই যে বাড়িতে রান্না করে খাবো। তাই 6:30 7টার সময় আমরা তিনজন রনকে নিয়ে বেরোলাম বাজারে। আশেপাশে খুব কাছাকাছি বাজার ছিল না, একটু হেঁটে যেতে হলো, কিন্তু আমাদের তো খুব একটা অসুবিধা নেই, সঙ্গে স্ট্রলার আছে। বাজার করে স্ট্রলারের ভেতর ভরে দিয়ে নিয়ে চলে আসি। আসলে আমরা এটা মনস্থির করেই বেরিয়েছিলাম যে আমাদের প্রচুর হাঁটতে হবে, শরীরের ওপর অনেক ধকল যাবে। তাই সেই সময় যদি বাইরের খাবার না খেয়ে অন্তত বাড়ির সাদামাটা খাবারটুকু পেটে পড়ে, তাহলে অন্তত শরীরটা সামলানো যাবে। আর একটা ব্যাপার হলো, বাইরের খাবার রণ খুব একটা খেতে পারেন না ঝালের জন্য, তাই ঘরের খাবার খাওয়াটা সকলের জন্যই বেশ ফ্রুটফুল হয়েছে। বেশি কিছু বাজার করিনি, একটু আলু নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর একটু মুসুরির ডাল, চাল, ব্যাস। বাজার থেকে এসেই দুই বোন কাজে লেগে পড়লাম। সন্ধ্যের চাটা স্বপ্না পিসি বানালো। একদিকে ডাল সেদ্ধ করতে দিয়েছি, আরেকদিকে ভাত আর আলু কেটে চাপিয়ে দিয়েছি। দুটোই একসাথে সিদ্ধ হয়ে যাবে। তারপর পেঁয়াজ ভেজে ডালটা ফোড়ন দেব এবং কিছু ভাজা পেঁয়াজ আলু ভাতেতে মাখবো। ব্যাস, এই হলো আজকের খাওয়া দাওয়া। সব সময় বেড়াতে গিয়ে এমন সুযোগ যে আমরা পাই তা নয়, কিন্তু যখন পাই আর ছাড়ি না। কারণ বেড়াতে গিয়ে এত ধকলের পর যখন ডাল আলু ভাতে আর ঘি ভাত পেটে পড়ে, তখন মনে হয় এর থেকে অমৃত খাবার আর কিছু হতে পারে না। তো আমরা ওই রেক্সিনগুলো মেঝেতে পেতে নিয়েছিলাম, বড় টেবিল তো নেই, তাই মেঝেতে এইভাবে পেতেই খাওয়া শুরু করে দিলাম। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। কাল সকালবেলা উঠে আমরা অমৃত স্নান করতে যাব, সেটার ভিডিও আসছে এরপরেই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। Good night.